সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রামে। আমরা রয়েছি রফিকুল ভাইয়ের যে পারিবারিক খামার রয়েছে সেখানে। আজকেও আমরা দেখছি বেশ কিছু কালেকশন আমাদের সামনে উপস্থিত করেছেন। এগুলো দামগুলো কেমন চাচ্ছেন, আপনাদের পছন্দ হলে কিভাবে পাবেন, আমরা সেই আনুষঙ্গিক তথ্য দিতে চাই। সোমবার আজ নয় জানুয়ারি দুই হাজার তেইশ। তো চলেন আমরা একটু শুরুতেই ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই, আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই।
আচ্ছা, প্যাকেজ মনে হয় বেশ কিছুদিন পরে।
হ্যাঁ জি ভাই, মানে প্যাকেজ দেওয়ার মানে সময় পাচ্ছি না ভাই, কয়েকদিন ভাই ওই যে ভাই ওরা আসলো মাল কিনতে কিনতে ওদের সময় নাই আর কি।
হ্যাঁ হ্যাঁ
আর আমার এদিকে মানে সময় পাচ্ছি না গ্রামে যাওয়ার।
হ্যাঁ হ্যাঁ
আর কয়টা কালেক্ট করা ছিল বাসায়, আর কয়টা কালেক্ট করছিলাম আজকে নিয়ে আসছি, কিছুক্ষণ আগে উঠে নিয়ে আসলাম গ্রাম থেকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই জন্য একটু লেট হয়েছে।
হ্যাঁ, ওই জন্য লেট হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে কালেকশনে কয়টা আছে ভাই?
আজকে সাতটা আছে ভাই।
ষাটটা আছে।
জি ভাই।
আচ্ছা, বাজারে আপনি তো প্রত্যেকদিন কিনে দিচ্ছেন, আর হ্যাঁ, তো বাজারের সার্বিক অবস্থা কি বলেন?
হ্যাঁ, প্রতিদিন আজকেও দিচ্ছি কিনে। বাজারের সার্বিক অবস্থা মোটামুটি একটু বাজারটা একটু বাড়তির মুখে, বাড়তির মুখে।
একটু বাড়তির মুখে।
এখন যে দামটা আছে, যে বাড়তিটা আছে, এই বাড়তিটা কিন্তু থাকবে না, এই বাড়তিটা আরো বাড়ে যাবে, আরো বাড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আরো বাড়ে যাবে তাই নাকি?
এখন যে আবহাওয়াটা আছে, এই আবহাওয়াটা চেঞ্জ হলে একটু গরমের বাহার পড়লে আরো তিন চার হাজার পিস প্রতি বাড়তি হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে একটু গরমের হাবভাব আসলেই আবার রেটটা একটু বৃদ্ধি হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে আছে টোটাল ষাটটা।
হ্যাঁ, সাতটা এখানে।
তো আজকে কি ছাড় দিচ্ছেন এবং কি ছাড় দিয়ে প্যাকেজ দিবেন সেটা আমরা জানতে চাই।
আজকে ছাড় বলতে কি অনেকদিন ধরে প্যাকেজ দেয় নাই, কিন্তু দর্শক ভাইদেরকে আজকে আমি এটা যা দাম দিতে চাইছিলাম, আমি মনে করছিলাম এগুলো চুয়াল্লিশ হাজার পাঁচশো করে দিব, না অতগুলো দিব না, কিন্তু সীমিত লাভ করব, লাভের বেশি নাই, একচল্লিশ হাজার পাঁচশো করে এভারেজ।
হ্যাঁ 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 হ্যাঁ, একচল্লিশ হাজার পাঁচশো করে, একচল্লিশ হাজার পাঁচশো করে, তাহলে টোটাল ষাটটা, ষাটটা।
হ্যাঁ, এভারেজ একচল্লিশ হাজার পাঁচশো করে। দর্শক ভাইদেরকে দেখান। হ্যাঁ, ষাটটা দেখেন, এখানে এখানে বান্ন হাজার টাকারও গরু আছে, দেখেন দেখেন বান্ন হাজারের গরু আছে, দেখেন।
আচ্ছা আসেন আমরা দেখি শুরু থেকে। বাউন্ন হাজারের গরু আছে না, গরুগুলো বেশ সুন্দর। এই যে এটা হচ্ছে প্রথম নাম্বার, প্রথম নাম্বার।
হ্যাঁ, প্রথম নাম্বার, এক নাম্বার। তার দর্শক ভাই যদি মনে করে এগুলা কি, এটা কিন্তু লোমটা কাটে যাচ্ছে।
হ্যাঁ, ও লোমটা কাটে যে, নতুন লোম গজাচ্ছে।
হ্যাঁ, এগুলা লোম কাটে যাচ্ছে, এগুলা লোমগুলা, হ্যাঁ লোমগুলা উঠে যাচ্ছে, এগুলা দেখেন, এগুলো সব লাল।
হ্যাঁ না ঠিক আছে, অনেকে মনে করতে পারে এটা অসুস্থ।
হ্যাঁ, এগুলা অসুস্থ না, অসুস্থ না, অ্যালার্জিও না, কোনো কিছু না, শুধু লোমটা চেঞ্জ হচ্ছে।
হ্যাঁ, চেঞ্জ হচ্ছে, এই তো প্রত্যেকটা গরুই চেঞ্জ হয়।
হ্যাঁ, প্রতিটা গরু চেঞ্জ হবে না, এগুলা যতগুলো গরু আছে সব লোম চেঞ্জ হবে।
আচ্ছা, এটা হচ্ছে তাহলে প্রথম নাম্বার, এটা হচ্ছে এক নাম্বার।
হ্যাঁ, এক নাম্বার দেখেন, দেখেন, হ্যাঁ এই যে দেখেন, এই সাইডে দেখেন,
আমরা একটু দেখাই। আচ্ছা, এটাকে সাইড করে দেন দেখি, আমরা এই পাশ থেকে দেখি। এটা হচ্ছে এক নাম্বার। আচ্ছা, এটা বয়স কেমন হতে পারে ভাই?
এটা বয়স ভাইয়া দু বছর পার হয়ে গেছে, দু বছর পার হয়ে গেছে।
দুই বছর পার হয়েছে এটা, তাহলে এটা দুই বছর পার হয়ে গেছে।
জি জি, হ্যাঁ দু বছর পার হয়ে গেছে ভাইয়া।
আচ্ছা, আশা করা যায় যে কুরবানিতে ধরা যাবে?
অবশ্যই অবশ্যই কুরবানি হয়ে যাবে ভাইয়া, এগুলা দাঁত বসে গেছে, দেখেন দাঁত বসে গেছে, কুরবানি হবে, দু বছর পার হয়ে গেছে না।
কুরবানিতে দাঁত বসে গেছে, কুরবানিতে হয়ে যাবে প্রস্তুত মোটামুটি। আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ, এই যে চাম দেখেন, চামড়া ঝিলে দেখছেন চাম দেখেন,
হ্যাঁ, চামড়া ঢিলা ঢালা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, চামড়া ঢিলা ঢালা আছে। আচ্ছা, আমরা এখন দুই নাম্বারটা দেখতে চাই। দেখি, এটা দুই নাম্বার।
এই যে দুই নাম্বার দেখেন, হ্যাঁ হ্যাঁ দেখেন দুই নাম্বার।
আচ্ছা, এই পাশ থেকে দেখি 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 দাঁড়ান। আচ্ছা, এই যে এটা হচ্ছে দুই নাম্বার। এটা বয়সটা কেমন হবে ভাই?
এটা বস, এটা ভাইয়া প্রায় তেইশ তেইশ মাসের মতো, বাইশ তেইশ মাসের মতো।
তেইশ মাসের মতো, বাইশ তেইশ মাসের মতো বয়স হতে পারে এটা।
হ্যাঁ বস, একশো বান আছে দেখেন।
আচ্ছা আচ্ছা, এক সমান ওইটা, এটা এবং সমান।
এই দেখেন, এটারও চাম দেখেন।
চামড়া ঢিলা ঢালা আছে না?
হ্যাঁ চাম দেখেন, রসুনের
চামড়া ঢিলা ঢালা। আচ্ছা, এটাকে সাইড করে দেন দেখি, এই পাশ থেকে দেখি আমরা, এই পাশ থেকে দেখি।
এই সাইডটা দেখেন, কোনো স্পট নাই ভাইয়া, কোনো কিছু দাগ, একটা লাম্পির দাগ বা কোনো স্পট কোনো কিছু নাই।
হ্যাঁ, লাম্পির দাগ বা এটা সেটা কোনো ধরনের কোনো প্রবলেম নাই। আচ্ছা, ঘাসটা একটু নিচ করে খাওয়ান দেখি।
এই যে মিস করে, এই যে দেখেন, দেখছেন খাওয়ার রুচি আছে।
হুম, এটা হচ্ছে খাওয়ার রুচি আছে। এটা হচ্ছে দুই নাম্বার, দুই নাম্বার।
দুই নাম্বার আছে,
এটার বয়সটাও আনুমানিক ওই তেইশ মাসের মতো হতে পারে।
তেইশ মাসের মতো, বাইশ তেইশ মাসের মতো।
এই যে এটা হচ্ছে দুই নাম্বার।
দেখেন না মাথা উঠে আছে কি বানজে গরু।
হ্যাঁ হ্যাঁ, চামড়া তো ঢিলা ঢালা।
হ্যাঁ খুব সুন্দর গরু।
এর থাকার গেট আপটা কিন্তু বেশ সুন্দর।
দেখেন না গরু, দুইটা গরুর মাথাগুলো দেখেন, এগুলো যখন হবে না তখন সেরকমই দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে দুই নাম্বার, সেরকম দেখা যাবে। আচ্ছা চলেন আমরা এখন দেখি তিন নাম্বার।
তিন নাম্বার, এই যে তিন নাম্বার দেখেন, এই তিন নাম্বার লাল, দেখেন খুব সুন্দর গরু।
এটা হচ্ছে তিন নাম্বার। হ্যাঁ, তিন নাম্বার হচ্ছে একটা লাল কালারের। আচ্ছা আচ্ছা,
আর এক গোলা ঝুল্লা দেখেন না, কম্বল গুলা দেখেন না, গরু কম্বল দেখেন না গরু।
যারা ঝুল কম্বল সব ঠিক আছে। আচ্ছা, একটু নিচ করে খাওয়ান দেখি আমরা।
এই যে দেখেন ওটা কিন্তু, এই গরুটা কিন্তু, এই গরুটা বিশাল বড় হবে ভাই।
হ্যাঁ, আচ্ছা,
আর এই গরুটা দেখেন না, মাথা দেখেন, দেখেন কাজল চোখ দেখেন, না এই যে চোখ, কাজলিয়া চোখ বলে এটাকে, কাজলিয়া চোখ বলে।
বিশাল বড় হবে না? হ্যাঁ, কাজলা, হ্যাঁ, কাজলিয়া চোখ বলে।
দেখেন সুরমা, সুরমা মাথা মাথা সুরমা চোখ বলে এটা।
আচ্ছা আচ্ছা, সুরমা মাথা। আচ্ছা, এটা ঝুলটাও আছে বেশ সুন্দর। আগে সরাই দেন, ও পাশে সরাই দেন দেখি।
দেখেন না,
আচ্ছা সরাই দেন।
এই দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে তিন নাম্বার। তাহলে এটা হচ্ছে তিন নাম্বার, তিন নাম্বার।
দেখছেন তিন নাম্বার।
এটা বয়সটা কত বললেন? তেইশ মাসের মতো, বাইশ তেইশ মাসের মতো বয়স হতে পারে।
এইটা বাইশ তেইশ মাসের মতো বয়স। এগুলো সবগুলো তেইশ সালে কুরবানি হয়ে যায় ভাই।
তেইশ সালে কুরবানি হয়ে যাবে আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ দেখেন না, এই যে দেখেন কম্বলটা দেখছেন,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা বাইশ থেকে তেইশ মাসের মতো বয়স হতে পারে।
খুব সুন্দর গরু। হুম দেখেন,
এটা হচ্ছে তিন নাম্বার।
হ্যাঁ এটা তিন নাম্বার,
তাহলে টোটাল একটা প্যাকেজে হচ্ছে ষাটটি সার, ষাটটার মধ্যে তিন নাম্বার হচ্ছে এই যে এইটা।
সাতটা। হ্যাঁ তিন নাম্বার এটা লাল।
চামড়া তো ঢেলা ঢালা আছে না?
হ্যাঁ চামড়া ঢিলা ঢালা, দেখেন না খাওয়া দেখেন, এই যে মাটির ফেলে দিলে কুড়ে খাবে।
হ্যাঁ, পুরো একেবারে।
দেখেন চাম দেখেন, কম্বল দেখছেন, খুব সুন্দর কম্বল।
হ্যাঁ, চামড়া ঢেলা ঢালা। হ্যাঁ, কম্বলটা আছে। আচ্ছা আসেন চার নাম্বারটা দেখি আমরা।
এই যে চার নাম্বার এটা দেখেন,
এটা হচ্ছে চার নাম্বার, এটা হচ্ছে চার নাম্বার। দেখি আমরা, মুখটা খাটো, মুখটা ছোট, বেশ সুন্দর।
মুখ খাটো গরু, খুব সুন্দর। এই যে চাম দেখেন, রসুন চোচা, মাথা খুব ভালো গরু।
চামড়া ঢিলা ঢালা অনেক, মাথাটার গেট আপটা সুন্দর, পা গুলো সুন্দর আছে, কোনো ধরনের কোনো তো স্পট বা ল্যাম্পি কোনো দাগ নাই।
যেখানে খাওয়া দিবেন না, না কোনো কোনো স্পট, কোনো লাম্পি, কোনো দাগ নাই ভাইয়া, নিখুঁত গরু।
আচ্ছা, এটাকে সরাই দেন, আমরা উপাস থেকে দেখি।
এই দেখেন, এই পাশে দেখেন, এই দেখেন গরু দেখছেন,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে এটা হচ্ছে চার নাম্বার। এটা বয়সটা কেমন হতে পারে?
চার নাম্বার। এইটা বয়স ভাইয়া বাইশ মাসের মতো।
বাইশ মাসের মতো বয়স হতে পারে এইটা চার নাম্বার, বাইশ মাসের মতো বয়স হতে পারে।
দেখেন, হ্যাঁ ভাই,
মানে এটাও কোরবানি হতে হতে প্রস্তুত হয়ে যাবে, ষাটটায় আশা করা যায় যে চলে আসবে।
হ্যাঁ সব এই যে সারটা আছে না আমার, এই সারটা সবগুলো কুরবানির উপযুক্ত। জি জি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে চার নাম্বার। আচ্ছা, এটাকে সাইড করে দেন, আমরা দেখি এখন পাঁচ নাম্বারটা।
এই দেখেন পাঁচ নাম্বার,
পাঁচ নাম্বার, এটাকে কি কালার বলবো ভাই আমরা?
এইটা আমরা সাদা শ্যাওলা বলি, শ্যাওলা, কিন্তু এই রংটা থাকবে না, এটা মাথার রংটা মাটিয়া রং উঠে যাবে, চলে যাবে।
সাদা শ্যাওলা, সাদা শ্যাওলা। মাথার রংটা আস্তে আস্তে মানে কালার দিকে যাবে আর কি, নাকি কালারটা চেঞ্জ হবে আস্তে আস্তে।
হ্যাঁ কালার দিক দিয়ে কালারটা থাকবে না ভাই, রং উঠে যাবে।
আচ্ছা, এটাকে সাইড করে দেন দেখি।
দেখেন, এই দেখেন না, গেট আপ দেখেন গরু, খুব সুন্দর গরু, গরু কোয়ালিটি ভালো।
হ্যাঁ, পিছনটা দেখি। আচ্ছা আচ্ছা, দেখি মাথাটা নিয়ে আসেন। তাহলে এগুলো বললেন একচল্লিশ হাজার পাঁচশো করে, একচল্লিশ হাজার পাঁচশো।
একচল্লিশ হাজার পাঁচশো করে, পাঁচশো করে। দেখেন,
আচ্ছা, এই যে এটা হচ্ছে তাহলে পাঁচ নাম্বার।
দেখেন, এই দেখেন,
আমরা একটু দূর থেকে দেখানোর চেষ্টা করি।
দেখেন
এই দেখছেন, এটা একচল্লিশ হাজার পাঁচশো।
খাওয়া, হ্যাঁ খাওয়া দেখেন,
খাওয়ার রুচি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এটা হচ্ছে পাঁচ নাম্বার।
এটা ঘাটতাম
আচ্ছা আমরা দেখি ছয় নাম্বারটা এখন।
পাঁচ নাম্বার। হ্যাঁ দেখেন এটা দু বছর পার হয়ে গেছে ভাইয়া।
চামড়া ঢিলা ঢালা, এটা দুই বছর পার হয়ে গেছে বয়স।
হ্যাঁ দু বছর পার হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এটা আশা করে যে কুরবানি হতে তো প্রস্তুত হয়ে যাবে।
হ্যাঁ এটা কুরবানি হবে, দু বছর পার হয়ে গেছে মানে কুরবানি হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা হচ্ছে ছয় নাম্বার, ইয়া সরি এটা পাঁচ নাম্বার না, ও না ছয় নাম্বার, ছয় নাম্বার এটা।
ছয় নাম্বার দেখেন, আর না এটা পাঁচ ছয় নাম্বার, এটা
হ্যাঁ এটা হচ্ছে ছয় নাম্বার, ছয় নাম্বার দেখি এটা এটা কি কালারটা, কি কালার বলে?
এটা ছয় নাম্বার দেখেন, দেখছেন এটা কালো, কালো কাজলা।
কালো কাজলা এটা।
এই দেখেন গলার ঝুল আছে, কম্বল আছে, দেখেন
হ্যাঁ ঝুলটা আছে, কম্বল আছে, খাওয়ার রুচি আছে। আচ্ছা খাওয়াটা একটু নিচে দেন, নিচ থেকে খাক দেখি আমরা।
এই দেখেন, দেখেন
হ্যাঁ এই যে যেমন দেওয়া যাবে, প্রত্যেকটা গরুর খাওয়া ভালো আছে।
যেমন দিবেন তেমন খাওয়া ভাই, প্রতিটা গরুর খাওয়া ভালো আছে।
আচ্ছা আচ্ছা, এটা তাহলে হচ্ছে ছয় নাম্বার, ছয় নাম্বার কালো কাজলা একটা গরু, চামড়া ঢিলা ঢালা।
দেখেন হ্যাঁ ছয় নম্বর দেখেন, এই দেখেন চাম দেখেন,
তাহলে দুই বছর পার হয়েছে না বয়স?
হ্যাঁ দু বছর পার হয়ে গেছে।
দুই বছর পার হয়ে গেছে। আচ্ছা সর্বশেষ এটা হচ্ছে সাত নাম্বার, এটা এটা সাত নাম্বার।
সর্বশেষ এই যে সাত নাম্বার গরু দেখেন,
এটা কি কালার? এটাও কালো কাজলা, শ্যাওলা।
এটা শ্যাওলা গরু, শ্যাওলা বলে।
আচ্ছা আচ্ছা, এটাকে শ্যাওলা বলে।
জি
আচ্ছা এগুলো সবগুলোই কিন্তু দেশি, পিওর দেশি। হ্যাঁ দেশি, কোনো ক্রস না।
সবগুলা দেশি, প্রিয় দেশি, কোনো করজ গরু নাই এখানে। এই দেখেন চাম দেখেন, দেখছেন যেখানে টানবেন সেখানে বাড়তি হবে।
হ্যাঁ চামড়া ঢিলা ঢালা, যেখানে টানা যায় সেখানে বাড়তি হয়।
গরুটা পেটি ভালো দেখেন, পিছনটা দেখেন
চামড়া ঢিলা ঢালা, সাইজটা সুন্দর, পিছনে গেটআপটাও সুন্দর।
খুব সুন্দর গরু দেখেন, দেখেন দর্শক ভাই দেখে দেখেন,
এই যে দেখি আমরা, আচ্ছা এ করে দেন দেখি আমরা একটু দূর থেকে দেখাই। আচ্ছা এই যে এইটা, এটা হচ্ছে সর্বশেষ সাত নাম্বার।
দেখেন দর্শক ভাই দেখেন, এই দেখেন। হ্যাঁ সাত নাম্বার।
আচ্ছা রফিকুল ভাই, এখন বিষয় হচ্ছে যে এগুলো পছন্দ হয়ে তো কারো আরো চাহিদা বেশি থাকতে পারে, সেক্ষেত্রে কালেক্ট করে তো দেওয়া যাবে আরো।
হ্যাঁ ভাই, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ ভাই দেওয়া যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, এখন কারো তো পাঁচ সাতটা কেনার সামর্থ্য নাও থাকতে পারে,
হ্যাঁ তো ওইখান থেকে যদি কেউ যদি বলে ভাই আমি পাঁচটা নেবো, তাকে পাঁচটা দেওয়া যাবে।
পাঁচটাও তাকে দেওয়া যাবে।
হ্যাঁ ছয়টা চাইলে ছয়টা দেওয়া যাবে।
আচ্ছা ছয়টা চাইলে ছয়টাও দেওয়া যাবে।
আবার কোনো দর্শক ভাই যদি বলে ভাই আমার তো আরও লাগবে বেশি, আরও দশটা লাগবে, আরও দশটা দেওয়া যাবে, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, আর দশটা দেওয়া যাবে, গরু থাকেই।
আর আমার কাছে তো অল টাইম গরু থাকে, যদি কোনো দশ
হ্যাঁ কেউ যদি বাসায় এসে ডিরেক্ট দাম দর করে নিতে চায়, মানে প্যাকেজ নিবে না, সে এসে দেখে শুনে নিয়ে যাবে, তাও সেটাও সম্ভব, এটাও সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ তার হ্যাঁ ওইটা সুযোগ সুবিধা আছে। হ্যাঁ জি জি
আচ্ছা এখন নিলে নিতে গেলে তো বায়না দিতে হবে নাকি?
হ্যাঁ অবশ্যই, কেউ তো যদি নিতে গেলে একটু বায়না দিলে ভালো হয়, কারণ অনেকে তো বলে ভাই আমার জন্য রাখি দেন বা আমি বায়না দিচ্ছি, কিন্তু যে সর্বপ্রথম বায়না করবে তারা হবে আর কি।
অ্যাটলিস্ট কেমন বায়না দিতে হবে? হ্যাঁ হ্যাঁ তারে হবে। আচ্ছা কত বায়না দিতে হবে?
জি জি কেউ দশ হাজার করে, কেউ বিশ হাজার করে, যেটা দিবে সেটাই।
দশ হাজার বিশ হাজার যাই হোক, যাতে কোথা কাজে মিল থাকে, এই জন্যই তো বায়না নেওয়া।
হ্যাঁ হ্যাঁ এটা জি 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 হ্যাঁ ভাই zero one seven one seven one five two eight double four.
আচ্ছা আমাদের একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই। Zero one seven one seven one five two eight double four.
হ্যাঁ জি।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আমরা একটু রিভিউ দেই। সর্বশেষ সাত নাম্বার হচ্ছে এইটা, আমরা দেখছি যে এই পাশে এটা হচ্ছে ছয় নাম্বার, এটা হচ্ছে পাঁচ নাম্বার, এই পাশে এটা হচ্ছে চার নাম্বার, এটা হচ্ছে তিন নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার, আর এই শুরুটা হচ্ছে প্রথম নাম্বার। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।